ভালো।
তিরিশ টাকা, ষাট টাকা।
ষাট টাকা।
লাইট জ্বলছে।
আর আর ইয়ে টমেটো ষাট টাকা।
টমেটো ষাট টাকা।
ভেন্ডি,
ভেন্ডি হচ্ছে তোমার আড়াইশো কুড়ি টাকা, আশি টাকা।
গাজর,
গাজরও আশি টাকা।
ঝিঙে,
ঝিঙে ওই তিরিশ চল্লিশ যেরকম যাচ্ছে।
লাফা,
লাফা আড়াইশো পনেরো।
লেবু কত করে?
লেবু এইগুলো বেচছি তিনটে দশ টাকা।
আর আদা রসুন, আদা রসুন পেঁয়াজ,
আদা রসুন পেঁয়াজ পঁচিশ, আদা হচ্ছে আড়াইশো তিরিশ টাকা, রসুন পনেরো টাকা কুড়ি টাকা শ।
হ্যাঁ। রবিবারে আজকে চলে এসেছি বাজার করতে, মেমারির যে খুচরো সবজি বাজার, এখানে চলে এসেছি এই গোপালদার কাছে। দেখছেন খুবই গুণমানের সবজি বিক্রি করে থাকে। আপনারা এই বাজারে এলে গোপালদার কাছে অবশ্যই মাল নিতে পারবেন।